যে এত শান্তিপূর্ণ, এত সুষ্ঠু হয়, এবারের যারা ভোটে অংশগ্রহণ করছে তারাই একমাত্র সাক্ষী হয়ে যাবে। অর্থাৎ আমিও এবং আপনারাও একটা সাক্ষী হয়ে গেলেন যে দিন বদলের দিন আজকে। আপনারা যারা আসছেন, দেখছেন, উপভোগ করছেন এবং সংবাদ সংগ্রহ করছেন, আমাদের যে কাজটা ছিল ভোট ভোটারদের ভোট কেন্দ্রে আনা, তাদের নিরাপত্তা দেওয়া, আমরা মনে করি আমরা এখানে একশো পার্সেন্ট সফল। এখন আমরা ভোটগুলো গণনা করে রেজাল্ট দেওয়ার পর যেন উপজেলা পর্যন্ত নিয়ে যেতে পারি, তখন আমরা মনে করবো যে না, আমরা একেবারেই সফলতা অর্জন করছি। আর একটা জিনিস আপনাদের জানাতে চাই যে আমরা যে ভোটারদের কাছে যে অনুরোধ করছিলাম যে আপনারা কিন্তু ভোটের দিন নির্ভয় হাসতে হাসতে আসবেন, আবার কিন্তু হাসতে হাসতে চলে যাবেন, সেই জিনিসটা কিন্তু আজকে হয়েছে। এবং আজকে দেখবেন দাদার হাতে দাদা দাদি নানা নানি নাতি পুতি সব নিয়ে কিন্তু আসছে হাত ধরে। যেমন আমাদের ছোটোবেলায় আমরা যে আসতাম আম্মা বা দাদির হাত ধরে, এই এবারও কিন্তু সেই পরিবেশ তৈরি করা হয়েছে। এবং শুধুমাত্র সবার সহযোগিতায় আপনারা যেমন প্রচার করছেন আমাদের কথাগুলো, এই কথাগুলো কিন্তু ঘরে ঘরে পৌঁছে গেছে, যার কারণে কিন্তু এত উৎসবমুখর একটা পরিবেশে ভোট ভোট চলছে। আশা করি সাড়ে চারটে পর্যন্ত এভাবে চলবে এবং এখনো পর্যন্ত কোথাও একটা খারাপ সংবাদ, এমনকি একটা তিল পরিমাণ কোনো সমস্যার কথা আসে না, এটা আপনারাও জানেন। এটা মনে করি সবার মিলে সম্মিলিত প্রচেষ্টা একটা সুন্দর ভোট হচ্ছে। আমরা রাষ্ট্রকে একটা সুন্দর ভোট উপহার দেব এবং এই উপহার দেওয়ার যে ইতিহাসের দিন আপনারা সহ আমরা সবাই সাক্ষী হয়ে রইলাম। ধন্যবাদ।